আচ্ছা আলামিন,
হুম।
একটা বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করি, সেটা হচ্ছে পৃথিবীর মানুষ দৈনন্দিন প্রতিদিনই মানে যে হচ্ছে, অর্থ সম্পদের মালিক বেশি হচ্ছে বা দারিদ্রতা কমে যাচ্ছে। মানুষ একটা সময় দারিদ্রতাকে মিস করার সম্ভাবনা কেমন?
দারিদ্রতাকে মিস করার সম্ভাবনা অনেক। কেন অনেক? সেটার কয়েকটা কারণ আছে। আহ, মানুষের যে কোনো জিনিসের সৌন্দর্য হওয়া বা সৌন্দর্য লাগা বা ভালো লাগার একটা কারণ হচ্ছে ওই জিনিসের থাকা, অভাব থাকা। যে জিনিস চাইলেই হচ্ছে তোমার পাওয়া যায় না, ওই জিনিস কিন্তু অনেক সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত অনেক। আমাদের কক্সবাজারে যে সমস্ত মানুষ থাকে তাদের কাছে কক্সবাজারের কোনো ভ্যালু নাই, বাট আমাদের কাছে অনেক ভ্যালু। কারণ হচ্ছে কি, কারণ আমরা চাইলে কক্সবাজার যাইতে পারি না। যে কোনো জিনিস যেটার হচ্ছে অভাব থাকে বা দুনিয়াতে খুব কম পরিমাণে সহজলভ্য হয় না, ওইগুলোর বিউটি থাকে। তো মানুষ যখন অর্থ সম্বন্ধের মালিক হয়ে যাবে, মানুষ যখন যা চাইবে তখন তাই পাবে। পৃথিবীতে দুর্লভ বলতে কোনো কিছু থাকবে না। এই কারণে আস্তে আস্তে কী হবে, পৃথিবীর সকল সৌন্দর্য বা দুর্লভ জিনিসগুলা সহজে পাওয়া শুরু করবে। সেটা মানে যে কোনো ক্ষেত্রেই হতে পারে। এই কারণে আস্তে আস্তে মানে এই যে যে মানুষের ভিতরে যে কোনো জিনিসের ডিমান্ড থাকা বা শূন্যস্থান শূন্যস্থান অবস্থায় থাকা, এই জিনিসটা আর থাকবে না। মানুষ অর্থ সম্মত হয়ে গেলে আস্তে আস্তে কী হবে, সৌন্দর্যগুলো কমে যাবে, সৌন্দর্যের মূল্য কমে যাবে। মানুষ চাইলে সব কিছু পাবে। একটা সময় সব কিছু যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন মানুষ আর পাবে না, সৌন্দর্য খুঁজে পাবে না, বা অনেক দামি কোনো কিছু পাবে না, খুঁজে পাবে না। তখন মানুষ একটা সময় ফিল করবে, এটা স্বাভাবিক, ফিল করাটাই স্বাভাবিক। তখন মানুষ ফিল করবে যে
অভাবের থেকেই তো মানুষ বুঝতে পারে যে নিজের কাছে একটা জিনিস থাকলে এর ভ্যালু তো বোঝা যায় না।
যে বোঝা যায় না, হ্যাঁ। আর সবসময় চারপাশে অনেক সুন্দর জিনিস যদি চারপাশে ঘোরাঘুরি করে তখন সৌন্দর্য থাকে না,
হ্যাঁ, আর মূল্যও বোঝা যায় না।
মূল্য বোঝে না। এই কারণে মানুষ একটা সময় ফিল করবে যে না, মানুষ যা চাচ্ছে তখনই পাচ্ছে, জিনিসটা ঠিক না, অভাব থাকাটা উচিত। এইভাবেই মানুষ একটা সময় অভাবকে ফিল করবে, আমার ধারণা। কারণ এটা প্রকৃতির একটা সিস্টেম।
আর একটা এইরকম এই জন্য এইগুলোর মানে যে এই গুরুত্ব বোঝা যায় কীভাবে, যে একটা সময় যে আমাদের মধ্যে কিছু সৌন্দর্য ছিল, অনেক কিছুই ছিল যেগুলো এখন দেখি না। যেমন এই কিছু কিছু জিনিস আছে, এই যে ফাঁকা মাঠ ঢাকা শহরে এখন দুর্লভ।
হ্যাঁ।
কিন্তু এক সময় ফাঁকা মাঠ দেখলে মানুষ আফসোস হয়, রে ফাঁকা মাঠ পড়ে রয়েছে, কোনো কাজে লাগাইতেছে না মানুষ। কিন্তু মাঠ ফাঁকা থাকাটাও যে কাজের ছিল এটা মানুষ বুঝতে পারে না।
না, হ্যাঁ, মাঠের ভিতর ঘাস থাকা।
তারপরে আবার মাঠের মধ্যে ঘাস থাকা, আবার হচ্ছে চারণভূমি থাকা, এই জিনিসগুলো তো এখন নাই, সব বিল্ডিং হয়ে যাচ্ছে। এই যে চারদিকে কোনো ই নাই, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো এখন আমরা বুঝি যে ঢাকা শহরে মাঠের দরকার ছিল। আবার আমাদের এই গ্রামের মধ্যে অনেক কিছুই এখন হারিয়ে গেছে। আগে প্রত্যেক বাড়িতেই একটা দুইটা গরু থাকতো, এখন এটা না, এটা বিজনেসের মতো বানায় ফেলাইছে। কিছু সংখ্যক মানুষ পালে, আর আর সবাই পালে না, এরকম হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা জিনিস বলি যে একটা ফল আছে না কি, একটা না অনেক ফল, আমরা তাকে পেয়ারা খাইতাম না, পেয়ারা হয়তো ছোট ছোট, ওটা শক্ত ছিল, কামড় দিয়ে খুব জোরে চাপ দিয়ে ভাঙা লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনকার পেয়ারা হয়ে গেছে বড় বড়, নরম সফট, পেঁপের মধ্যে গেছে যে আলটিমেটলি কিন্তু পেয়ারার সৌন্দর্য হারাইছে।
আর সফট, পেঁপের মতো করে চাবাই যায়।
বড়ই জিনিসটা কিন্তু টক ফল, এখন টক বড়ই তুমি পাবাই না খাইবে।
হ্যাঁ হ্যাঁ। আর বড়ইয়ের সাইজ নিয়ে একটা বিষয় আছে না, বড়ইয়ের সাইজ হচ্ছে আপেলের মতো।
বড়ই সাইজ আপেলের মতো হয়ে গেছে, আর টক নাই, সব মিষ্টি বড়ই,
টক সব মিষ্টি। আমের ক্ষেত্রে একই অবস্থা, সবাই মিষ্টি আম খুঁজে, মিষ্টি আম খায়।
মিষ্টি আম খোঁজে। আর এখন টক আম নাই, খুব কম রেয়ার হয়ে গেছে।
এই জিনিসগুলো টক আম, হ্যাঁ, এই দোকানে গেলে টক আম পাওয়া যায় না, না আমার দোকানে টক আম নাই, টক আম বানাই না মানুষ এখন আর। সবকিছু কেমন যেন নিজেদের প্রয়োজন মতো মানুষ বানাইতেছে। তো এই যে যে জিনিসগুলো মানুষের মধ্যে থেকে হারিয়ে যাইতেছে, আমরা কিন্তু রেজাল্টও পাচ্ছি।
হ্যাঁ,
মানুষের বিভিন্ন ধরনের রোগ এখন বেড়ে গেছে, ডায়াবেটিক্স এখন মনে করো যে ন্যাশনাল রোগ হয়ে গেছে।
জাতীয় রোগ।
হ্যাঁ, ডায়াবেটিস এমন কোনো মানুষ নাই যার ডায়াবেটিক্সের সমস্যা নাই।
হ্যাঁ,
আগে কিন্তু এটা ছিল না।
মানুষের ইমিউনিটি কমে গেছে, শক্তি কমে গেছে, সব কমে গেছে।
হ্যাঁ, আসলে এই বিষয়টা।
এটা হচ্ছে মানুষ সম্পদশালী হওয়ার কারণে এগুলো হয়েছে। সম্পদশালী না হইলে ওই টিস্যু কালচারও হইতো না, আবার গাছকে হচ্ছে মানে জেনেটিক্যালি মডিফাই করার সুযোগও থাকতো না।
হ্যাঁ, আর আরও কিছু সৌন্দর্য হারায় গেছে তোমার, আমি এটা বলি, ধরো পেয়ারে যে কিনা খাইতে হবে, আম কিনে খাইতে হবে, বরই কিনে খাইতে হবে, এই জিনিসটা বাংলাদেশের কালচারের সাথে যায় না।
যা না, হ্যাঁ,
অথচ এই জিনিসটা এখন কিনা খাইতে হয়, কিনা খায় মানুষ, দিদারসি কিনতেছে খাইতেছে। এইটা হচ্ছে আমাদের দেশীয় ফল, আমরা কেন কিনে খাবো? আর একটা হচ্ছে আমাদের মধ্যে একটা জিনিস দেখছি, আমরা দেশীয় ফল আর খাই না। আমাদের খাইতে হয় হচ্ছে আপেল খাইতে হয়, অরেঞ্জ খাইতে হয়। এইগুলো তো আমাদের দেশের ফলটা, বা আমাদের দেশে ওইভাবে অহরহ পাওয়া যায় না।
না।
দেশীয় ফল দেশীয় কালচারে যেগুলো বড় হয়েছে এইগুলোই তো হয় সাধারণত। এই এই জিনিসগুলো আমরা মানে যে নিজেদের জিনিসগুলোকে গুরুত্ব না দিয়ে, অন্যরা কিন্তু দেখো ঠিকই তাদের আপেল রে, তাদের দেশীয় ফল রে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বানায় ফেলাইছে। অথচ আমরা কি করছি, আমাদের দেশীয় ফল আমরা ছোট মনে করে ওটা আস্তে আস্তে আবাদ করাই বাদ দিয়ে দিছি।
এরকম হয়েছে।
এগুলো সব হচ্ছে সম্পদের অপব্যবহার, অপকারিতা।
অপকারিতা বলতে অপব্যবহারের সেই সাথে মুই একটা মনে করো যে এই যে নিজেদেরকে নিজেরা যে গর্বিত মনে করব বা নিজেদের যে নিজেরা স্বাবলম্বী মনে করবো, এই সেন্স মানুষের মাথায় কাজ করে না দেখে এরকম হয়েছে।
এটাই মানুষ আবার সে প্রকৃতির কাছে যাব, আবার মানুষ গরিব হবে, ইচ্ছা করে গরিব হবে। ইচ্ছা করে তো গরিব হবে না, একটা ডিজাস্টার হবে, তারপরে গরিব হবে।
হ্যাঁ, এটাই।